আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চুলা কড়াই বসাই দিছি, এখন তেল দিয়ে দেবো। বন্ধুরা, আমি সাদা তেল দিয়ে রান্না করব। বন্ধুরা, আমি রান্না করব দেশি চিংড়ি মাছ দিয়ে দেশি লাউ, গ্রাম থেকে দেশি লাউ আনছে। তেলটা গরম হয়নি, দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে। জিরাটা আমি তেলে একটু ভেজে নিচ্ছি, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। করে ভেজে নিছি, এখন দিয়ে দিব চিংড়ি, দেশি ছোট ছোট চিংড়ি দিব, চিংড়ি মাছের মাথা বাটা। বন্ধুরা, লাউ তরকারিতে আদা রসুন এগুলো কিছুই দিবেন না। দেশি চিংড়ি দিয়ে রান্না করলে চিংড়ি মাছের মাথাগুলো একটু বেটে দিবেন, তাতে তরকারির স্বাদ দ্বিগুণ বাড়ে, খেতেও খুব ভালো লাগে। এখন আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব। মশলা যত কম দেওয়া যায় তত স্বাদ, বেশি মশলা হলে দিলে মশলার গন্ধ করে, খেতে ভালো লাগে না। সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কাঁচামরিচ অ্যাড করবো আমি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি আর কোনো মশলা দেব না। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমি তরকারি কষিয়ে নিছি, এখন লাউ দিয়ে দিব। দেখুন, আমাদের দেশি টাটকা লাউ গ্রাম থেকে আনছে। গ্রামের লাউয়ের স্বাদই অন্যরকম। বন্ধুরা, এই অল্প অল্প শীতে দেশি চিংড়ি দিয়ে এই দেশি লাউ দিয়ে রান্না করে খাবেন, এটা শীতের খুব মজাদার সবজি। দিয়ে দেবো। বন্ধুরা, আমি সামান্য একটু পানি অ্যাড করে দেব। লবণ লাগবে।
এখন ডেকে দেব। শীতে দেশি লাউ দেশি চিংড়ি দিয়ে রান্না করে খাবেন কম মশলায়, এটা খুব মজার তরকারি। নিমেষেই আপনি প্লেটের ভাত শেষ। আমার বাসায় তো বন্ধুরা লাউ আনলে ভাত বেশি করে রান্না করতে হয়। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করে শেয়ার করবেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি জানি একটু একটু করে এগিয়ে যেতে পারি। দেখুন আমার লাউ চিংড়ি কমপ্লিট, এখন নামিয়ে পরিবেশন করব। আমি ডাকবো মানে কত।